Morning sir.
Good morning sir.
Thank you thank you, বসে পড় সবাই। আজ আমি তোদের জিওগ্রাফি মানে ভূগোলের ক্লাস নেব। এই লেবু তুই দাঁড়া, তুই বল সোনা কোথায় পাওয়া যায়? স্যার, সোনা সোনার দোকানে পাওয়া যায়। ভুল, আমি বলতে চাইছি সোনা কোথায় পাওয়া যায়, ওই সোনার দোকানে সোনাটা কোথা থেকে আসে? সোনার দোকানের সোনাটো সোনার ব্যবসায়ীদের কাছ থেকে আসে, মানে সোনার পাইকারদের কাছ থেকে আসে। আরে আমি বলতে চাইছি সোনা প্রথম কোথায় পাওয়া যায়? স্যার আমি বলবো সোনা প্রথম কোথায় পাওয়া যায়? বল। স্যার, সেনকো গোল্ডে, পিসি চন্দ্র জুয়েলার্সে আর অঞ্জলি জুয়েলার্সে প্রথম সোনা পাওয়া যায়। এ তো দেখছি আরো বড় মাতুব্বর। স্যার আমি বলছি সোনা সোনার খনিতে পাওয়া যায়। পৃথিবীর সব থেকে বড় সোনার খনির নাম উত্তর আমেরিকার নেভেদা। একদম ঠিক বলেছিস হাবলু, তুই বস। ঘেটু আর লেবু দাঁড়িয়ে থাক। স্যার আমিও তো ঠিক বলেছি, সোনা সোনার দোকানেও তো পাওয়া যায় বটে। সোনা প্রথম সোনার দোকানে পাওয়া যায়? তাহলে এরপর আমি যদি বলি চা কোথায় পাওয়া যায়, তুই বলবি চায়ের দোকানে। যদি বলি ডিম কোথায় পাওয়া যায়, তুই বলবি ডিমের দোকানে। যদি বলি দুধ কোথায় পাওয়া যায়, তুই বলবি দুধের দোকানে। তোকে দাঁড়াতে বলেছি, দাঁড়িয়ে থাক, না হলে কিন্তু তোকে মুরগি বানিয়ে গোটা স্কুলটাতে পাই পাই করে ঘোরাবো। ওটাকে কালু নাকি? কালু তুই দাঁড়া। দাঁড়িয়েছি স্যার। কালু তুই বল, পৃথিবীটা পাই পাই করে ঘুরছে, কিন্তু তা সত্ত্বেও আমরা সবাই পৃথিবী থেকে ছিটকে পড়ছি না কেন? স্যার আমাদের সবার পায়ের নিচে চুম্বক লাগানো আছে, তাই আমাদের পা গুলো সব পৃথিবীর সাথে একদম চিপকে আছে, তাই আমরা কেউ ছিটকে পড়ছি না। কোথায় আমাদের পায়ের নিচে চুম্বক লাগানো আছে তুই দেখা। স্যার চুম্বকটা আমাদের পায়ের ভেতরে একদম চামড়ার নিচে সেট করা আছে, উপরওয়ালা একদম সেট করে দিয়েছে, আপনি দেখতে পাবেন না। একদম ভুল অ্যান্সার। বেশি তুই বল, পৃথিবীটা পাই পাই করে ঘুরছে, কিন্তু তা সত্ত্বেও আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাচ্ছি না কেন?
স্যার পৃথিবীটাও ঘুরছে, পৃথিবীর তালে তাল মিলিয়ে আমরাও ঘুরছি। খুব সুন্দর একটা ড্রাইভার পৃথিবীটাকে চালাচ্ছে, কখনো ব্রেক মারছে না, তাই আমরাও ছিটকে পড়ছি না। যদি ঘুরতে ঘুরতে পৃথিবীটার ড্রাইভার একবার ব্রেক মারে, তাহলেই আমরা ছিটকে মিটকে এপার ওপার হয়ে যাব।
দেখেছো, আমি প্রশ্ন করেছি পৃথিবীটা পাই পাই করে ঘুরছে আর আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ছি না কেন? আর অ্যান্সারে কেউ বলছে পায়ের নিচে চুম্বক লাগানো, কেউ বলছে ড্রাইভার ব্রেক মারা, মানে তোদের মাথায় যা আসে তোরা তাই বলে দিচ্ছিস। মনে হয় কি তোদের পরমাণু বোমা একদম গুলিয়ে গুলিয়ে খাইয়ে দি।
হাবলু, তুই বলতো অ্যান্সারটা। স্যার, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানের জন্য আমরা পৃথিবী থেকে কেউ ছিটকে পড়ি না। বাহ হাবলু, ভেরি গুড। তুই একমাত্র এই ক্লাসটার মান সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস। তুই বাড়ি যাবার সময় আমার কাছ থেকে একটা বাবুল কাম নিয়ে যাস।